দুর্গাপূজায় জোর করে কোনোভাবেই চাঁদা আদায় করা যাবে না, এই বিষয়টা কিন্তু আগেই স্পষ্ট করে দিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী। বিশেষ করে অফিস আদালতে চাঁদার জন্য যাওয়া যাবে না, কারোর বাড়িতে চাঁদার জন্য গেলে বা সকাল আটটা থেকে নটা এবং বিকেল তিনটে থেকে পাঁচটার পাঁচটার মধ্যে যাওয়া যাবে। দুজনের বেশি কারোর বাড়িতে চাঁদার জন্য যাওয়া যাবে না। সন্ধ্যার পরের কারোর বাড়িতে বা কারোর বাড়িতে দুর্গাপুজোর জন্য চাঁদা নিতে যাওয়া যাবে না। গাড়ি থেকে চাঁদা তোলা যাবে না, বাজার থেকেও বলপূর্বক চাঁদা তোলা যাবে না। এই এই ধরনের অভিযোগ যদি আসে তবে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে ক্লাবগুলিকে নিয়ে এবার এক বিশেষ বৈঠকের আয়োজন করা হয়েছে। বিশালগড় পঞ্চায়েত সমিতির হল ঘরে আয়োজিত বিশালগড় মহকুমার সমস্ত ক্লাব এবং বিভিন্ন পূজা কমিটি কর্মকর্তাদের, মহকুমা প্রশাসন সহ স্থানীয় বিধায়কগণ সেখানে উপস্থিত ছিলেন। আসন্ন দুর্গা উৎসব এবং দীপাবলি উৎসবকে কেন্দ্র করে কিন্তু বিশালগড় পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে এই গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছে। এই বৈঠক থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
বা পুলিশ প্রশাসনের পক্ষে সম্ভব না। আমাদের এখানে গত বছর আমি এখানে পূজার অভিজ্ঞতা আছে, আমাদের মাননীয় এমএলএ সাহেব ছিলেন গতবার মিটিংয়ে, এবং যে কার্নিভাল হয় এখানে বেশি উল্লেখযোগ্য যে প্রোগ্রাম খুব সুন্দরভাবে হয়েছে। আমি আশা করব এবারও প্রোগ্রাম খুব সুন্দরভাবে হবে সকলের সহযোগিতা। তো কিছু পয়েন্ট যে কাল চার তারিখের মিটিংও আলোচনা হয়েছিল যে কোড অফ কন্ডাক্ট আমাদের সরকারিভাবে আমাদেরকে এসেছে, তো এসডিএম সাহেবও আলোচনা করেছেন, ডিসিএম সাহেব আলোচনা করেছেন, তবু আমি একটু একটু করে আলোচনা করে যাব। যে স্ট্রাকচারের ব্যাপারে তো এখানে বলা হয়েছে যে চল্লিশ ফুটের বেশি প্যান্ডেল হতে পারবে না এবং মূর্তি আইডল বিশ ফুটের বেশি হতে পারবে না, এবং স্ট্রাকচার যাতে খুব মজবুত হয় সেটার দিকে আপনারা খেয়াল রাখবেন। হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ হতে পারে। গতবার বিশালগড়ে এখানে একটা গেটের কিছু সমস্যা হয়েছিল, আগরতলাতে অনেক সময় হয়েছে, কোন সময় প্রাকৃতিক দুর্যোগ আসে কোনো বলা যায় না, সেটার দিকে নজর রাখবেন। এবং প্রথমিত।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। বিশালগড় পঞ্চায়েত সমিতির হল ঘরে এই বিশেষ সভার আয়োজন করা হয়েছে। লক্ষ্য একটাই, শান্তিপূর্ণ দুর্গা উৎসব এবং কালী পূজা সম্পন্ন করা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।